যেমন করে ফরজ করে দেয়া হয়েছিল তোমাদের পূর্বের যারা পূর্বের সবার উপর যত নবীর উম্মত এসেছেন সবার উপরে রথাজকে করে ফরজ করে দেয়া হয়েছে কেবলই রমজানের রোজা আল্লাহ তাআলার আয়াতের ভিতরেই বিধাত করে দিয়েছো লা আল্লাহুত তাকাল তোমাদের উত্তরে যেন আল্লাহর ভয় পয় আল্লাহ তাআলা কাল প্রতি ভয় পয়দা করে দেওয়ার জন্য এবং আল্লাহ দীন অবিচল ভাবে মেনে নেওয়ার দিয়েছে আমাদের দেশে দেখা গেছে এই রমজান আসলে অধিকাংশ মানুষ রমজান থেকে সাধনায় আমরা নিবেদিত প্রাণ করে নিতে পারি কিন্তু এটা যে আমাদের জন্য কত লাভজনক চিকিৎসা বিজ্ঞান বলেন আপনি বর্তমান জমানায় মানুষ নানান ভাবে আর্থ সামাজিক প্রেক্ষাপট থেকে শুরু করে সকল জায়গায় বিবেচনা করে রেখেছে রমজান মানুষকে পারফেক্ট প্রাকটিসিং মুসলিমে পরিণত করে দেওয়ার জন্য রমজানের বিশাল আপনি অভাবী মানুষের অভাব আলোচনা করে করে বুঝবেন আর নিজেই যখন আপনি খিদায় নিপতিত হবেন সারা দিন যখন না খেয়ে থাকবেন আল্লাহ যখন আপনাকে বুঝাতে চান এটাই আমার বান্দারা যারা খায় যারা খেতে পায় না তোমরা যে তাদের পাশে দাঁড়াও না একদিন না খেয়ে দেখো তো কেমন লাগে এই অনুভূতি তৈরি করে দেওয়ার জন্যেই আল্লাহ আমাদের উপরে বোঝা আবাস আমরা এই সিয়াম সাধনার মাধ্যমে সুফি সাদের থেকে শুরু করে ইফতারের মুহূর্ত পর্যন্ত আমরা যখন হৃদায় কাতর হয়ে পড়ি পিপাসায় যখন কৃষ্ণার্থ হয়ে পড়ি তখন আমরা বুঝতে পারি হৃদার চালাতে রমজান উপলক্ষে এই রোজা রাখতে গিয়ে যদি আমাদের এমন কষ্ট হয় যে মানুষগুলো বারো মাস দুমুটু খাবার পেতে পারে না ঠিক সময় যে মানুষগুলো পায় এই মানুষগুলোর জন্য কত যে কষ্ট কত যে বেদনাদায়ক আপনি তা বুঝবেন রমজানটা বোঝাতে এসেছে রমজান যেন আমাদেরকে জানিয়ে দিতে এসেছে তুমি রোজা রেখে যেমন করে কষ্ট পাও তোমার পাশের ভাই অভাবী মানুষটা রোজা না রেখে সারাটা বছর দুবেলা না খেতে পেরে তার চাইতে বেশি রমজান যেন আমাদেরকে তাই শিখিয়ে দিচ্ছে যেমন করে সবাবের বার্তা নিয়ে এসেছে আল্লাহ রসুল সাল্লাম জানিয়ে দিল হাদিসে ফুটছি যা আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন রমজান শুধু আমার

আল্লাহ তার পূর্বের জীবনের সমস্ত গুণাহগুলো আল্লাহ মাফ করে দেন আসুন এই রমজানকে সামনে রেখে আমরা আমাদের করণীয়কে নির্ধারণ করে দিই আমরা নিজেরা রোজা রাখতে আমাদের অধীনস্থ যারা তাদেরকে আমরা রোজা রাখার জন্য প্রচেষ্টা চালাবো কোনো কোনো ক্ষেত্রে আমরা বাধ্য করব যেন তারা রোজা রাখতে বাধ্য এগুলো ব্যক্তি এবং পারিবারিক জীবন সমাজ জীবনে আমরা সমাজে দিনের বেলা হোটেল রেস্তোরাঁ গুলো যেন খোলা ব্যাড শুরু করব আমরা কেউ যদি দোকানপাট খোলা রাখতে বোঝানোর পরেও সে যদি না বুঝে আমরা আইনের আশ্রয় নেব পুলিশ প্রশাসনকে আমরা অবহিত করব ওনাদের সহযোগিতা নিয়ে আমরা এই সমাজটাকে সুন্দর একটা সমাজ বিনির্মাণে পুঁজিকা রাখবো যেন যেহেতু বাংলাদেশে সব করে বিরল বই জন্য মুসলমান এমন না যে অমুসলিনটা খাওয়ার জন্য দোকানে আসতো ওরা ওদের মতো করে খাবে ওদের তো রোজা নাই কিন্তু এর মানে এই অমুসলিনদের অজুহাত দিয়ে আমরা এই মুসলমানদের সমাজে দোকানপাট খোলা রাখবো পর্দাটা নিয়ে খাবো এটা সম্পূর্ণ রোজার সাথে মর্যাদার সাথে অবমাননা এটা প্রকৃত অর্থেই বেহায়ামক

আমরা পরিবারে আমরা যারা পরিবারের সদস্য ইফতারের সময় সেহিলের সময় আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি এই কাজগুলো পাশাপাশি আমরা ছোট বাচ্চাদের উদ্বুদ্ধ করি এবং তাদেরকে চাপ দেব কিন্তু রোজার যে গুরুত্ব তাদের সাথে তুলে এতে করে আমাদের বিশ্ব প্রজন্ম রোজার ক্ষেত্রে তাদের উৎসাহ উদ্দীপনা ব্যাপকভাবে বৃদ্ধি পায় খেয়াল রাখতে হবে ছোট বাচ্চারা রোজা রাখতে গিয়ে যেন অসুস্থ হয়ে না এদিকে আপনার সজাগ দৃষ্টি রাখবেন সাল্লাহ সবাই সমান সমানভাবে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করার পাশাপাশি আমরা খেয়াল রাখব যেন তাদের এটা নিয়ে কোনো সমস্যা না অতি অসুস্থ রোগী যারা আমরা যেহেতু আল্লাহর বিধান আছে তাদের ক্ষেত্রে বিয়া প্রদান আমরা তাদেরকে বাধ্য করব না তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে রাখতে চাইলেও আমরা বুঝি বুঝি বলবো ওইটা ভেঙে নেওয়াটাই তার জন্য জরুরি কারণ কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল তিনি অ্যাক্সিডেন্ট করে ফেললেন তিনি বেহুশ হয়ে গেলেন তিনি মৃত্যুর মুখে পতিত হলেন ইসলাম এত কঠিন কোনো জিনিস নয় তার জন্য বিকল্প ব্যবস্থা আল্লাহ তালাকে তারা দিয়ে দিয়েছে আসুন নতুন বাংলাদেশে যেমন করে সবাই মিলে রাজনৈতিক নেতৃবৃন্দ একীভূত হয়েছেন আমরা কাগজপত্রে না সোনার বাংলা তৈরি করতে চাই আর এই সময়ে আর এই রমজানুল মুবারকে রোজাগুলো পড়ে হচ্ছে যারা আল্লাহর পক্ষ থেকে শুরুতেই আমাদের জন্য বিশাল একটা ট্রেনিং আমরা যে কথাই বলেছিলাম সোনার বাংলা তৈরি করব আমরা কি পারব আর পারার জন্য আল্লাহ যেন একেবারে সামনে সামনে করে দিয়েছেন এই সিয়াম সাধব। আপনি যদি এখানে सक्सेसफुल হয় আপনি যদি এই রমজানকে কেন্দ্র করে আমাদের নিজুক্তদেরকে প্রস্তুতি নিতে পারি তাহলে সামনের এক বছরকে আমরা সেই তাকোয়ার ভিত্তিতে পরহেজগারির ভিত্তিতে আমরা সমাজকে সাজিয়ে দিতে পারবো সব নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছে অজপাড়াগের মানুষ থেকে সে নিবৃত পল্লীর মানুষ থেকে রাজধানীর বড় বড় মানুষ এভাবে আর কতদিন আসুন না ছেড়ে উঠে দাঁড়ায় আর ভোর ভেঙে আমরা সবাই মিলে জাগিয়ে উঠি জাগিয়ে সবাই মিলে কুল্লুকুমরা

সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া করি আসসালাম আলাইকুমুল্লাহি